Hey guys, welcome back to my channel Trisha Prosen ki duniya. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আমরা চলে এসেছি মুর্শিদাবাদ স্টেশনে, কারণ এখানে আজকে কি আছে?
picnic আছে।
picnic আছে। ভেবেছিলাম বেলডাঙ্গা থেকে ডাইরেক্ট পুরো ভিডিওটা নেব, কিন্তু নেওয়া হলো না, তাই এই স্টেশনে এসে ভিডিওটা শুরু করলাম। তো ওখানে গিয়ে কি করছি না করছি পুরোটা তোমাদেরকে দেখাচ্ছি, চলো। স্টেশনে এসে এসে এরা শুরু করে দিয়েছে ছবি তোলা। আমি বলছি তোমরা আগে লোকেশনে চলো, লোকেশনে গিয়ে ছবি টবি তুলবা। আর মৌসুমী আন্টি বলছে তো এই আজকে এসেছে এক মাসের ভিডিও শ্যুট, ছবি তুলে সব নিয়ে চলে যাবে। দিয়ে এক মাস, মানে পুরো এক মাস ওই ভিডিও এখন চালাবে। হ্যাঁ বল, যতই তুমি সাজো আমার ময়না বল। বাড়ি থেকে সেজে এসেছে, তাও বলছে নাকি টিপ পরবে। ভাই জিন্স টপের সাথে কে টিপ পরে?
আমি পড়ি।
ও ও, কিন্তু কোন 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 গেটআপে মা লাগছে?
আমি মা না।
এটা মা? আরে বা, মৌসুমী এটা মা।
আমি মা, আমি মা।
চলো নাকি, আসো আসো আসো, কেউ দেখবে না, আসো। মামনি আমাকে চশমাটা দিয়েছে বলে ভূতমুসের রাগ হচ্ছে। এই নাও মনা, নিয়ে নাও। আমি চশমা পরবো না, আমি এমনি দেখতে সুন্দর, তাই না? এবার টোটো মোটো ধরবো কি? আমি সানগ্লাস পরবো না। মার খাওয়ারও বয়স হয় না, ঠিক সেরকমই এদেরও তাই, ছবি তোলারও কোনো শেষ হয় না। মানে জাস্ট এসেছে, এসে এসে শুরু করে দিয়েছে। স্টেশন থেকে বেরিয়ে টোটো ধরলাম, টোটোতে বললো 20 টাকা করে ভাড়া। তো আমি আদৌ জানি না ক টাকা করে ভাড়া। যতবারই মতিঝিলে এসেছি প্রশাসনের সাথে এসেছি। তো চলো, তোমরা যদি কারো জানা থাকে তাহলে কমেন্ট করে জানাবে তো কত টাকা ভাড়া নেই। স্ট্যান্ড টানতে ভুলে গেছি, তাই ভিডিও করতে একটু প্রবলেম হচ্ছে, নড়ে টড়ে যাচ্ছে। আমরা চলে এসেছি মতিঝিল পার্কের সামনে, মানে পুরনো মতিঝিল পার্কের সামনে। আজকে পিকনিকটা পুরনো মতিঝিলেই হবে। তো ওখানে গিয়ে গান টান বাজছে, দেখি বেশি ভিডিও করে, বেশি গান টান ভিডিও করে তো কপিরাইট করতে পারে। তো দেখি তোমাদেরকে কতটুকু দেখাতে পাচ্ছি।
দেখাতে হবে না,
না না দেখাতে হবে, না দেখালে হয় তাই না? লোকেশনে আমরা পৌঁছে গেছি। তো ওখানে গান টান বাজছে, তোমাদেরকে প্রথমে বললাম, ততটুকু পাচ্ছি ততটুকু দেখানোর আমি চেষ্টা করছি। নতুন মতিঝিলে তো আসাই হয়, এসেছি অনেক কবার, কিন্তু পুরোনো মতিঝিলে তো আসা হয়নি। তাই মামনিকে বললাম তো চলো তাহলে পুরোনো মতিঝিলটায় আমরা যাই। তো টিকিট টিকিট কেটে আমরা ঢুকে গেছি ভেতরে। অনেকদিন পর আসলাম তো, সেখানে চারিদিকটা বেশ ভালোই লাগছে। কটা ভিডিও টিডিও করলাম এখানে, দেখছি সেরকম করে ঘোরার বা কিছু। আমি ভাবলাম দোলনায় চাপবো, তা আমাদের মতো এই ধেড়ে মেয়েদের নাই, ছোটদের আছে।
তো দেখি চাপতে পারি কি। আর সেরকম করে এখানে টয় ট্রেন আছে আর কি কি আছে। আমি তো নিউ মতিঝিলটাই গেলেই ভালো করতাম, এটাতে চলে আসলাম। তো দেখি এটাতে একটু ঘুরি। দোলনা পেয়ে গেছি, এবার চাপবো আমি। তো চলো, কেন কিছু হবে না। ইয়ে দোলনা পেয়ে গেছি, ভেঙে যাবে না তো? কেন ছবি তুলবা? দাঁড়াও, এদিকে আমরা ভিডিও শুট করছি আর এদিকে মামনিকে আমরা করে দিচ্ছি, নাহলে মানি একটু এই মিঠি, মামনি কি গানে ভিডিও করে বলছিল না? এখানে এখানে এসে বল কি গানে?
রূপালী ও রূপসাগরে।
কি নাস্তা তুলে দে, নাস্তা তুলে দে, তুলে দে, নাস্তা তোলা, নাস্তা তুলে দে, নাস্তা পরবার স্টেপ বাই স্টেপ তুলে দে।
রূপসাগরে রূপালী দেখো রূপসাগরে রূপালী দিক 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 চলা।
ডিগ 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 রূপ ছাগল রূপ। এখানে আছে বাচ্চাদের ঘোড়া, তা এই বুদলুস তো বাচ্চা না, তাও চেপেছে, কিন্তু আর একজন চাপবে। কে দেখি নাম দেখি কে চাপতে চলেছে। বাচ্চার মা, বাচ্চার মা, আপনার কিন্তু একদমই বয়স নাই ঘোড়া চাপার। আমি তো ভাবছি ঘোড়াটা কি বেঁচে আছে? তোমরাই কমেন্ট করে বলো তো ঘোড়াটা আদৌ বেঁচে আছে না মরে গেছে। মৌসুমীর তোমার কি মতামত?
ওরে বাবারে,
ঘোড়াটার কি অবস্থা হতে পারে?
ওই যে আরেক রুগী বসাতে দেখ, মনে হচ্ছে ঘোড়া অসুস্থ না ও অসুস্থ।
এভাবে আমি নিশ্চয় আমাকে কোনদিন আদর করে না, আমাকে মিঠিকে যেভাবে সিংহকে করছে। আমার ফোনটা এক্ষুনি হারিয়ে যেত যদি একজন, মানে সত্যি বলতে কি এখনো কিছু ভালো মানুষ আছে বলতে গেলে, কারণ আমি ফোনটা ওই বসার জায়গাতে যখন বসেছিলাম মিঠির সাথে ভিডিও করছিলাম, তখনই ফোনটা রেখে দিয়েছিলাম ভুল করে। এবার অন্য কেউ হলে সত্যি বলতে কি নিয়ে চলে যেত। তা ওই কাকুটা আমি ভিডিও করছিলাম বলে আমাকে আবার ডাকলো, ডেকে আবার ফোনটা দিল। মানে এই জন্যই পোষণ টোষণ আসলে, আমি তো ভিডিও করছি নাকি, এই জন্যই পোষণ টোষণ আসলে আমার ঠিকঠাক হয়। কি বলবো, হ্যাঁ বুদলুসের এখন থামস আপ খেতে ইচ্ছা করেছে, কারণ সত্যি বলতে কি
কিছু বলতে হবে না তোকে। তুই আমার একটা নাম আছে,
গরমকাল তো পড়েই গেল, আর গরমকাল পড়া মানে বুদলুস আর আমার থামস আপ খাওয়ার, মানে কি বলবো থামস আপ খাওয়ার কি সুন্দর রে গোলাপগুলো, এই গোলাপ ফুলগুলো এত সুন্দর লাগছে।
খুলে উড়ে চলে যায়।
তো থামস আপটা খাবো, মামনি থামস আপ কিনতে গেল। থামস আপ চলে এসছে। আর বুদলুস তুমি খাও, তোমার জন্য থামস আপটা খেতে পেলাম।
ভিডিও করবি?
না না আমি বলি না, খেতে দেবে না, খাওয়া যাবে না, আগে ভিডিও হবে তারপর। তাই তো বুদলুস, এদিকে মৌসুমি আন্টি ভিডিও করছে, মামনিও করছে। হায় ভগবান, খেতে তো কেউ দেবে, আমি আর পাচ্ছি না থাকতে, আমি খাবো।
দুপুরে খাওয়া দাওয়া করে আমরা এদিকে বসে পড়লাম মিউজিক্যাল চেয়ার খেলা দেখতে। আর এইদিকে দেখছি মামুনি জবা আন্টির ছেলেকে নিয়ে আদর করছে। পুচকু আদর খাচ্ছে খাক, কিন্তু আমরা দেখতে থাকি কে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়।
আর যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে তাদের জন্য নাকি গিফটের ব্যবস্থাও আছে।
বেশি কথা না বাড়িয়ে চলো আমরা দেখি কে জেতে।
যেহেতু এই পিকনিকটা অ্যারোমা কোম্পানি থেকে ছিল, আর সেখানে যে যত টাকার প্রোডাক্ট তুলতে পারবে তার উপর নির্ভর করে গিফট ছিল। আর মামুনি সেখান থেকে গিফটটা পেয়েছে। তোমাদের কেমন লাগলো জানাবে কিন্তু।
আজকে সারাদিনটা মজা আনন্দ নিয়ে কাটালাম। আর এই ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। চলো টাটা।